দামোদর মাস, যা কার্তিক মাস নামেও পরিচিত, ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র এবং তাৎপর্যপূর্ণ মাস। সনাতন ধর্ম, বিশেষত বৈষ্ণবীয় ঐতিহ্যে এই মাসকে আধ্যাত্মিক উন্নতির জন্য বছরের শ্রেষ্ঠ মাস হিসেবে গণ্য করা হয়। ভক্তরা বিপুল উৎসাহ, ভক্তি ও কঠোর অনুশাসনের সাথে এই মাসটি পালন করে থাকেন, কারণ শাস্ত্র অনুসারে এই সময়ে সামান্য ভক্তিপূর্ণ কাজ করলেও তার ফল বহুগুণ বৃদ্ধি পায় এবং তা স্বয়ং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এই মাসটির এমন অসাধারণ মাহাত্ম্যের মূলে রয়েছে শ্রীকৃষ্ণের একটি মধুর লীলা, যা Damodar Lila নামে পরিচিত। দামোদর নামটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, দাম দড়ি বা রজ্জু এবং উদর পেট। এটি শ্রীকৃষ্ণের সেই বাল্যকালের লীলার কথা স্মরণ করিয়ে দেয়, যখন দুষ্টুমি করার অপরাধে তার মা যশোদা তাকে একটি কাঠের উনখলের বা শিলের সাথে দড়ি দিয়ে বেঁধেছিলেন। এই লীলাটি কার্তিক মাসেই হয়েছিল, তাই এই মাসটি দামোদর মাস নামে পরিচিত। দামোদর মাসের মাহাত্ম্য ও কারণ। ভক্তরা দামোদর মাস পালন করেন মূলত নিম্নলিখিত কারণ ও বিশ্বাসের জন্য। লীলার স্মরণ ও ভগবানের প্রেম। Damodar Lila দেখায় যে শ্রীকৃষ্ণ, যিনি এই বিশ্বজগতের সর্বশক্তিমান ঈশ্বর, তিনিও তার ভক্তের বিশুদ্ধ প্রেম ও স্নেহের দড়িতে নিজেকে বাঁধতে দেন। এটি ভগবানের ভক্তবাৎসল্য বা ভক্তের প্রতি অপার ভালোবাসাকে ফুটিয়ে তোলে। ভক্তরা এই লীলা স্মরণ করে উপলব্ধি করেন যে জ্ঞান, শক্তি বা সম্পদ নয়, বরং কেবল নিষ্কাম প্রেম দ্বারাই ভগবানকে বশীভূত করা যায়। এই মাসে সেই প্রেমময় বন্ধন গড়ে তোলার জন্য ভক্তরা বিশেষ সাধনা করেন। শ্রেষ্ঠ ফল প্রদানকারী মাস। পুরাণে কার্তিক মাসকে সর্বোত্তম মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। স্কন্দ পুরাণ ও পদ্মপুরাণের মতো শাস্ত্রে বলা হয়েছে যে সত্যযুগ যেমন সমস্ত যুগের মধ্যে সেরা, গঙ্গা যেমন সমস্ত নদীর মধ্যে সেরা, তেমনি কার্তিক মাস সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ এবং স্বয়ং শ্রীকৃষ্ণের কাছে এটি অত্যন্ত প্রিয়। এই মাসে সামান্য ব্রত বা ভক্তি কাজ করলেও তা লক্ষ গুণ ফল দেয়। ফলে ভক্তরা এই সময়কে আধ্যাত্মিক জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার এক অনন্য সুযোগ হিসেবে দেখেন। দীপ প্রদীপ নিবেদন। দামোদর মাসের অন্যতম প্রধান ব্রত হল দীপ নিবেদন বা প্রদীপ অর্পণ করা। ভক্তরা প্রতিদিন সন্ধ্যায় শ্রীকৃষ্ণ বা শ্রীদামোদরের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ, দীপদণ্ড নিবেদন করেন। এই প্রদীপ নিবেদনকে দীপাবলির উৎসবের সময় থেকেই পালন করা হয় এবং এটি সারা মাস ধরে চলে। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি এই পবিত্র মাসে শ্রীহরির উদ্দেশ্যে সামান্য সময়ের জন্য একটি প্রদীপ জ্বালায়, তার কোটি কোটি কল্পের যুগ সঞ্চিত পাপরাশিও ধ্বংস হয়ে যায় এবং তিনি শ্রীহরির ধামে স্থান পান। এটি কেবল বহির্মুখী আলো নয়, বরং হৃদয়ের অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো জ্বালাবার প্রতীক।
দামোদরাষ্টকম পাঠ। এই মাসে ভক্তরা প্রতিদিন মহর্ষি সত্যব্রত মুনির রচিত আটটি শ্লোকের স্তোত্র দামোদরাষ্টকম পাঠ ও গান করেন। এই স্তোত্রে শ্রীকৃষ্ণের দামোদর রূপ ও তাঁর লীলার বর্ণনা রয়েছে। এটি পাঠ করে প্রদীপ নিবেদন করলে ভগবান শ্রীদামোদর অত্যন্ত প্রসন্ন হন বলে বিশ্বাস করা হয়। তুলসী দেবীর পূজা। কার্তিক মাসটি শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী দেবীর পূজা ও সেবা করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। পদ্মপুরাণে শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, সকল উদ্ভিদের মধ্যে পবিত্র তুলসী আমার সবচেয়ে প্রিয়। এই মাসে তুলসী দেবীর পূজা করলে এবং তার পরিক্রমা করলে বিশেষ আধ্যাত্মিক ফল লাভ হয়। ভক্তরা কিভাবে এই মাস পালন করেন? কার্তিক মাসে ভক্তরা নিজেদের ভক্তিকে আরও গভীর করার জন্য বিশেষ কিছু অনুশাসন বা ব্রত পালন করেন, যার মধ্যে রয়েছে: এক. ভোরে স্নান। পবিত্র নদী বা জলাশয়ে সূর্যোদয়ের আগে স্নান করা অত্যন্ত শুভ মনে করা হয়। পদ্মপুরাণ অনুসারে কার্তিক মাসে ভোরে স্নান করলে সকল তীর্থস্থানে স্নানের ফল লাভ হয়। দুই. ব্রত ও সংযম। অনেকে পুরো মাস ধরে কঠোর ব্রহ্মচর্য পালন করেন, একবেলা আহার করেন বা নির্দিষ্ট কিছু খাদ্য যেমন মাসকলাই, বিউলির ডাল ভক্ষণ করা থেকে বিরত থাকেন। এগুলি মূলত দেহের ভোগ কমিয়ে মনকে ভগবানের প্রতি আরও নিবিষ্ট করার জন্য করা হয়। তিন. কীর্তন ও জপ। ভক্তরা এই মাসকে হরে কৃষ্ণ মহামন্ত্র বা ভগবানের অন্যান্য নাম জপ করার পরিমাণ বাড়িয়ে দেন। নাম সংকীর্তন ও জপ এই মাসের অন্যতম প্রধান অঙ্গ। চার. শাস্ত্রপাঠ ও শ্রবণ। শ্রীমদ্ভাগবত ও ভগবদ্গীতার মতো শাস্ত্র পাঠ করা এবং শ্রীকৃষ্ণের লীলাকথা মনোযোগ সহকারে শ্রবণ করাকে এই মাসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মনে করা হয় এই মাসে ভাগবত পাঠকারী ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করেন। পাঁচ. দান ও সেবা। দান, বিশেষত অন্নদান, এই মাসে অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয়। ভক্তরা অস দামোদর লীলার গভীর আধ্যাত্মিক অর্থ। শ্রীকৃষ্ণের এই লীলাটিকে শুধুমাত্র একটি শিশুসুলভ দুষ্টুমি হিসেবে দেখলে এর প্রকৃত তাৎপর্য বোঝা যায় না। ভক্তরা বিশ্বাস করেন যে এই লীলার মাধ্যমে স্বয়ং ভগবান আমাদের কাছে কয়েকটি গভীর সত্য তুলে ধরেছেন। এক. প্রেমই একমাত্র বন্ধন। সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই সমগ্র সৃষ্টি এবং মহাবিশ্বের অতীত, তাকে কোনো জাগতিক দড়ি, অস্ত্র বা ক্ষমতা দিয়ে বাঁধা সম্ভব নয়। তবুও তিনি মা যশোদার প্রেম ও বাৎসল্য রসে নিজেকে বাঁধতে দিয়েছেন। মা যশোদা যতবারই দড়ি এনেছেন, ততবারই দড়ি দুই আঙুল কম পড়েছে। এই দুই আঙুলের আধ্যাত্মিক অর্থ হল, এক আঙুল হল ভক্তের একান্ত প্রচেষ্টা বা সাধনা এবং অন্য আঙুলটি হল ভগবানের করুণা বা কৃপা। অর্থাৎ ভক্তের প্রচেষ্টা এবং ভগবানের কৃপা, এই দুটির সম্মিলন ছাড়া ভগবানকে লাভ করা অসম্ভব। যখন মা যশোদা তার সমস্ত প্রচেষ্টা ত্যাগ করে হতাশ হলেন, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তার প্রতি করুণা বর্ষণ করলেন এবং নিজেকে বাঁধতে দিলেন। এটি দেখায় যে কেবলমাত্র শুদ্ধ ও নিষ্কাম ভক্তি দিয়েই ভগবানকে জয় করা যায়। দুই, যমলার্জুন উদ্ধার। মা যশোদা যখন শ্রীকৃষ্ণকে উনখলের সঙ্গে বাঁধলেন, তখন সেই ভারী উনখলটি টেনে নিয়ে যেতে যেতে শিশু কৃষ্ণ দুটি বিরাট মারুত অর্জুন গাছের মাঝখান দিয়ে পার হলেন। সাথে সাথে গাছ দুটি বিকট শব্দে ভেঙে পড়ল, আর তাদের ভিতর থেকে নলকুবের ও মণিগ্রীব নামে দুই অভিশাপগ্রস্ত কুবের পুত্র মুক্ত হয়ে বেরিয়ে এলেন। নারদ মুনির অভিশাপে তারা গাছ হয়ে গিয়েছিলেন এবং তাদের বলা হয়েছিল যে যখন স্বয়ং শ্রীকৃষ্ণ তাদের স্পর্শ করবেন তখনই তারা মুক্তি পাবেন। দামোদর লীলা দেখায় যে ভগবান তার লীলার মাধ্যমে একই সাথে তার ভক্তকে আনন্দ দেন এবং তার অন্য ভক্তদেরও নলকুবের ও মণিগ্রীব উদ্ধার করেন। এই মাসটি তাই মুক্তির একটি বিশেষ সময়। শাস্ত্রীয় প্রমাণ ও মাহাত্ম্য। বিভিন্ন পুরাণ ও বৈষ্ণবীয় শাস্ত্রে কার্তিক মাসকে নিয়ে বিশেষ উক্তি রয়েছে, যা এই মাসের মাহাত্ম্যকে দ্বিগুণ করে তোলে। পদ্মপুরাণ, এই পুরাণে বলা হয়েছে, যেরূপ সত্যযুগ সমস্ত যুগের মধ্যে শ্রেষ্ঠ, বেদ সমস্ত শাস্ত্রের মধ্যে শ্রেষ্ঠ এবং গঙ্গা সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ, সেইরূপ কার্তিক মাস সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ এবং শ্রীকৃষ্ণের কাছে এটি অত্যন্ত প্রিয়। স্কন্দ পুরাণ, এই পুরাণ অনুসারে এই পবিত্র মাসে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটুও পূজা করলে তিনি সেই ভক্তকে তার নিজের ধাম প্রদান করেন। প্রদীপ নিবেদনের ফল সম্বন্ধে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে ঘৃতের প্রদীপ দ্বারা শ্রীকৃষ্ণের পূজা করে, তার কোটি জন্মকালের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় এবং সে নির্বাণ লাভ করে। শ্রী হরিভক্তি বিলাস বৈষ্ণবীয় আচার ব্যবহারের এই প্রধান গ্রন্থে বলা হয়েছে, কার্তিক মাসে শ্রীদামোদরের পূজা করা এবং প্রতিদিন দামোদরাষ্টকম স্তোত্রটি পাঠ করা ভক্তের জন্য অত্যাবশ্যক। এই স্তোত্র পাঠেই শ্রীদামোদর আকৃষ্ট হন। কার্তিক ব্রত নিয়ম সেবা পালনের বিশেষ দিক। ভক্তরা এই মাসকে নিয়ম সেবা মাস হিসেবে পালন করেন। নিয়ম মানে অতিরিক্ত ব্রত বা অনুশাসন পালন করা। সাধারণ ভক্তরা সাধারণত নিম্নলিখিত কিছু নিয়ম পালন করেন। ব্রহ্ম মুহূর্তে স্নান, সূর্যোদয়ের দেড় থেকে দু ঘন্টা আগে স্নান করা ব্রহ্ম মুহূর্তে।
যদি পবিত্র নদী বা তীর্থে যাওয়া সম্ভব না হয়, তবে স্নানের জলে গঙ্গা, যমুনা আদি পবিত্র নদীর নাম স্মরণ করে স্নান করা হয়। এটি শরীরের বাহ্যিক ও ভেতরের শুদ্ধি ঘটায়। তুলসী মহারানীর সেবা, তুলসী দেবীর পূজা, জল দেওয়া, পরিক্রমা করা এবং প্রদীপ নিবেদন করা এই মাসের বিশেষ অঙ্গ। শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, তুলসী তার সবচেয়ে প্রিয়, তাই এই মাসে তুলসী দেবীর সেবা করলে সরাসরি শ্রীকৃষ্ণের সেবা করার ফল লাভ হয়। ভূমিতে শয়ন, অনেকে বিলাসবহুল বিছানা ত্যাগ করে মাটিতে শয়ন করেন বা শুধুমাত্র একটি পাতলা মাদুর ব্যবহার করেন। এটি সংযমের প্রতীক এবং জাগতিক সুখ থেকে মনকে দূরে রাখে। সংযমিত আহার, এই মাসে অনেকেই একবেলা নিরামিষ আহার করেন বা কিছু খাদ্যদ্রব্য যেমন ডাল, তেল বা নির্দিষ্ট মশলা বর্জন করেন। এটি ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করার একটি প্রক্রিয়া। অতিরিক্ত জপ ও সংকীর্তন, প্রতিদিনের জপ সংখ্যার চেয়ে বেশি নাম জপ করার সংকল্প নেওয়া হয়। এছাড়া দলবদ্ধভাবে ভগবানের নাম সংকীর্তন করা এই মাসের বিশেষ আনন্দ। শ্রীমদ্ভাগবত শ্রবণ, প্রতিদিন নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত বা শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করা হয়, যা ভক্তের হৃদয়ে কৃষ্ণপ্রেম বৃদ্ধি করে। কার্তিক মাস তাই কেবল একটি পূজা বা অনুষ্ঠানের মাস নয়, বরং এটি হল ভক্তি, ত্যাগ, প্রেম ও ভগবানের করুণার এক মিলিত উৎসব, যা ভক্তদের আত্মিক জীবনে এক নতুন উচ্চতা এনে দেয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.